নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা মাত্র পাঁচ মিনিটে কিভাবে SIR এর ফর্মটি ফিল আপ করবেন। তবে চলুন দেখে নিই। তো এটা হচ্ছে SIR এর ফর্ম। এই SIR এর ফর্মে এটা হচ্ছে প্রথম স্টেপ। তো এই প্রথম স্টেপে এই এইগুলো কিন্তু দেয়া থাকবে এবং কেবলমাত্র এই ফটোটি কিন্তু আমাদের দিতে হবে। এরপরে হচ্ছে যে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কি বলা হয়েছে দেখুন, এইটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তো এই দ্বিতীয় ধাপে প্রথমে রয়েছে জন্ম তারিখ, অর্থাৎ এই ফর্মটি যার নামে এসেছে, এখানে দেখবেন ফর্মে কার নামে এসেছে সেটা কিন্তু দেয়া থাকবে। তো এই ফর্মটি যার নামে এসেছে তার ডেট অফ বার্থ হচ্ছে জন্ম তারিখ, এইখানে বসিয়ে দিতে হবে। দেখুন আমি যেভাবে বসিয়ে দিয়েছি। এরপরে আধার কার্ডের নম্বর, তো যার ফর্মটি তার এখানে আধার কার্ডের নম্বর বসাবেন। প্রথমে চারটি সংখ্যা, তারপরে চারটি এবং তারপরে চারটি, এইভাবে বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে মোবাইল নাম্বার, আপনার একটি চালু মোবাইল নাম্বার যেটা কিন্তু আপনাকে কল করলে পাওয়া যাবে সেই রকম একটি মোবাইল নাম্বার এখানে লিখে দিবেন ইংরেজিতে। এরপর হচ্ছে পিতার বা অভিভাবকের নাম। আপনি যদি পুরুষ হন তো সেক্ষেত্রে কোনো প্রশ্নই নেই, আপনার বাবার নামই বসবে। আর যদি মহিলা হন তো সেক্ষেত্রে অনেকেই ভাবেন এখানে অভিভাবকের নামের জায়গায় স্বামীর নাম দেবেন, কিন্তু এখানে স্বামীর নাম দেওয়া চলবে না, এখানে কিন্তু বাবার নামই দিতে হবে। এরপরে হচ্ছে পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, যদি পিতা বা বাবা যদি বেঁচে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই এপিক নম্বর রয়েছে, তো সেই এপিক নম্বরটি নিচের এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। আর যদি মারা যান তো সেক্ষেত্রে কিন্তু এই ঘরটি ফাঁকা থাকবে, এই ঘরটি ফাঁকা থাকবে। এরপরে হচ্ছে যে মায়ের নাম, এগুলো কিন্তু মাস্ট দিতে হবে। বাবার নাম, মায়ের নাম এগুলো অবশ্যই কিন্তু দিতে হবে এবং এপিক নম্বর না লিখলেও চলবে। মায়ের মা যদি বেঁচে থাকে তো সেক্ষেত্রে এপিক নম্বর অবশ্যই দিবেন, আর যদি মারা যান তো সেক্ষেত্রে ঘরটি ফাঁকা রাখবেন। এরপর হচ্ছে স্বামীর নাম। আপনি যদি বিবাহিত হন, স্বামী বা স্ত্রীর নাম, অর্থাৎ বিবাহিত পুরুষ হয়ে থাকলে এখানে স্ত্রীর নামটি এখানে লিখতে হবে এবং নিচে স্ত্রীর এপিক নম্বরটি লিখতে হবে। আর যদি আপনি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে এখানে দেখুন আপনার স্বামীর নাম লিখতে হবে এবং এইখানে কিন্তু স্বামীর এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বরটি লিখতে হবে। আর যারা বিয়ে করেননি তাদের ক্ষেত্রে কিন্তু এই স্বামীর এই যে অপশানটি, এটা পুরোটাই এই ছকটি ফাঁকা থাকবে। তো দেখালাম দ্বিতীয় ধাপ। এখন হচ্ছে লাস্ট ধাপ বা শেষ ধাপ। তো এইটা হচ্ছে শেষ ধাপ। এই শেষ ধাপে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু এই ছকটি ফিল আপ করবে। আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে তাহলে আপনি এই দিকের ছকটি ফিল আপ করবেন এবং যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তারা এই দিকের ছকটি ফিল আপ করবে। তো এবারে এই ছকগুলো কিভাবে ফিল আপ করতে হয় দেখে নিন। তো এখানে প্রথমে দেখুন কি বলা হয়েছে, সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ যদি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকে তো সেক্ষেত্রে এখানে আপনার বিবরণ দিতে হবে। তো এখানে নির্বাচকের নাম, আপনার নাম বসিয়ে দিবেন দু হাজার দুই অনুসারে, অর্থাৎ ভোটার লিস্ট অনুসারে। এরপরে এপিক নম্বরটি বসিয়ে দিবেন, এরপরে আত্মীয়র নাম বসিয়ে দিবেন, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সেখানে দেখবেন আপনার পিতা বা স্বামীর নাম রয়েছে, তো সেক্ষেত্রেই কিন্তু সেই যে আত্মীয়র নাম থাকবে সেই আত্মীয়র নামটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে তার সাথে কী সম্পর্ক ভোটার লিস্টেই লেখা আছে সেটা দেখে এখানে লিখবেন, এবং আপনার জেলা জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম সমস্ত কিছুই কিন্তু ভোটার লিস্টে রয়েছে, ওইখান থেকে ফিল আপ করবেন। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এইগুলো লিখে দিতে হবে, এইগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকে তো সেক্ষেত্রে আপনি এই ঘরটি ফিল আপ করবেন, কিন্তু এখানে কার ডিটেলস দিবেন? তো এক্ষেত্রে বলে দিই, অবশ্যই যদি আপনার বাবার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থাকে তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু এখানে আপনার বাবার নামটি দিয়ে দিতে হবে। আর যদি বাবা দু হাজার দুইয়ের আগেই মারা যান তো সেক্ষেত্রে যদি মায়ের নাম থাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তাহলে কিন্তু আপনারা এই ছকটি ফিল আপ করতে পারবেন মায়ের ডিটেলস দিয়ে। আর যদি বাবা মা কারোরই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে এখানে দাদু বা ঠাকুমার ডিটেলস দিতে পারবেন যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে। আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, মানে পুরো পরিবারের কারোরই নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই ছকগুলো আপনারা ফিল আপ করবেন না, এখানে কিন্তু সিগনেচার করে দেবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বিএলওকে আপনার ডকুমেন্ট দিতে হবে, যে ডকুমেন্টগুলো নির্বাচন কমিশন বলেছে সেইগুলোর মধ্যে কিন্তু কোনো ডকুমেন্ট দিতে হবে। তো এখন দেখাচ্ছি যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম যদি আপনার না থাকে, আপনার পরিবারের কারোর থাকে, তো এক্ষেত্রে আমি এখানে বাবার নাম দিয়েছি, বাবার এপিক নম্বর দু হাজার দুই অনুসারে দিয়েছি, বাবার আত্মীয়র নাম এবং তাদের সম্পর্ক কী সেটা দিয়েছি, জেলা, রাজ্যের নাম, এগুলো বিধানসভা সমস্ত কিছু ডিটেলস ফিল করেছি। এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে দেখে কিন্তু এই ছকটি ফিল আপ করতে পারবেন। তো এরপরে একেবারে নিচে রয়েছে সিগনেচার করতে হবে, এখানে আপনার সিগনেচার করে দেবেন তারিখ সহ এইভাবে। এরপরে নিচে কিন্তু বিএলও এখানে স্ট্যাম্প দিয়ে যাবে এবং এই ফর্মটিকে যেহেতু দুটো দেবে তো সেক্ষেত্রে আপনি এই এক এই ফর্মটিতে যা ফিল আপ করবেন এবং অন্য ফর্মটিতেও সেই সেমভাবে একই ফিল আপ করতে হবে এবং বিএলও কিন্তু একটা নিয়ে যাবেন এবং আপনাকে একটি দিয়ে যাবেন।